হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো chicken finger. প্রথমে আমি চিকেনগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে ভালোভাবে ধুয়ে নিব। এরপর পানিটাকে ভালোভাবে চেপে ঝরিয়ে নিচ্ছি। প্রথমে আমি লবণ দিলাম পরিমাণ মতো, যেহেতু এখানে সয়া সস আছে লবণটা একটু কম দিব। তারপরে জিরার গুঁড়া, সয়া সস দিব, sweet soya sauce, tomato ketchup, আর চিকেন পাউডার, কর্নফ্লাওয়ার, একটা ডিম ভেঙে দিলাম, কিছু ধনিয়া পাতা দিলাম। এবার একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এটা মেয়োনেট করা ডান। এখন ভাজির জন্য আমি চুলায় একটা কড়াই দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি চিকেনগুলো ছেড়ে দিব। একটা একটা করে ছেড়ে দিব যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। যখন দেখব যে আমার ব্রাউন কালার হয়ে আসছে তখন আমি উঠিয়ে ফেলবো। আশা করি সবাই আমার রেসিপিটা ট্রাই করবেন। ইজি এবং ঝটপট রেসিপি। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় ট্রাই করবেন।